আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব আমরা হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে উৎপাদন করি বা তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে বানিয়ে থাকি, অর্থাৎ এক কেজিতে মনোসেক্স তেলাপিয়া মাছের অথবা তেলাপিয়া মাছের রেনু কতগুলো পিস হয়, অর্থাৎ দুই জাতের মাছের রেনু থেকে আজকে একটু যেটা আলোচনা করব। বর্তমান অনেক চাষিরা দেখা যাচ্ছে কম দামের ভিতরে অনেক চাষিরা রেনু মাছের পোনা সংগ্রহ করতে চাই। মূলত রেনু হয় দুই ধরনের, একটা হলো তেলাপিয়া মাছের মুখের থেকে যে ডিমের বাচ্চাটা দিয়ে দেয় ওইটা থেকে এক কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পিস, আর যে মাছের ডিম থেকে রেনু উৎপাদন করি আমরা তেলাপিয়া মাছের ওইটা হবে এক কেজিতে এক লক্ষ থেকে নব্বই হাজার পিস। তো এই হলো মোটামুটি ব্যবধান। বর্তমানে দেখা যাচ্ছে সাত থেকে ছয় হাজার টাকার ভিতরে বর্তমানে চাষিরা আপনাদেরকে তেলাপিয়া মাছের রেনু রেনু দিয়ে দিচ্ছে, অর্থাৎ ওই রেনু তো আপনারা রেনু পাচ্ছেন মূলত কেজি কেজি হিসাবে পঁয়ত্রিশ হাজার থেকে তিরিশ হাজার পিস পাচ্ছেন। আর কিনো চাষি যদি দেখা যাচ্ছে এক কেজিতে এক লক্ষ মাছের রেনু হয়, সেই রেনু যদি কিনো চাষি বিক্রি করে থাকে সে কখনও দশ থেকে বারোর ভিতরে বিক্রি করতে পারবে না, অবশ্যই তাদের এমন লাগবে বা টাকা লাগবে বেশি। তো তেলাপিয়া মাছের রেনু আমরা মূলত উৎপাদন করে সেই ক্ষেত্রে আমরা তেলাপিয়া মাছের রেনু থেকে যা হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের নামে পরিণত করি। সেটা কিভাবে করা হয়, অর্থাৎ আমরা যখন মাছের রেণুটা ডিম থেকে উৎপাদন করি সেই ক্ষেত্রে রেণুটা হয়, সেই রেণুটা হাউজে দুই তিন দিন রেখে ওই মাছগুলো আমরা হাঁপাতে দিয়ে দিই, অর্থাৎ পুকুরে হাঁপা রেডিং করা আছে সেই হাঁপাতে আমরা মাছের পোনাগুলো ছেড়ে। তো সকল ধরনের তেলাপিয়া মাছের পোনার জন্য এখন স্ক্রিনে থেকে যোগাযোগ করতে পারেন।